বাংলাদেশের সম্পদ বাংলাদেশের শিল্প শুধুমাত্র বাংলাদেশের জন্য ব্যবহার করতে হবে এটাই হচ্ছে দায় দরদের বাংলাদেশ দুই করবার যেই রাজনীতি এবং এই চট্টগ্রামকে ঘিরে নতুন করে আরো অনেক শিল্প তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি আমাদের বন্দরকে আধুনিকীকরণ এখানে যে চাঁদাবাজ এবং গুন্ডা যে সিন্ডিকেট ডেভেলপ করেছে লুটপাটের সংগঠন চট্টগ্রামকে যদি সত্যিকারে আমাদের অর্থনীতির রাজধানী বানাতে হয় যদি চট্টগ্রামকে সত্যি বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হয় এই চট্টগ্রামকে ঢেলে সাজিয়ে নতুন করে বাংলাদেশ দুই গড়বার যে ভিত্তিমূল সেই ভিত্তিমূলের রাজনীতির লক্ষ্য হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এবং এটাই হচ্ছে এবি পার্টি আগামী দিনের রাজনীতি যেন নতুন করে বাংলাদেশকে আবার দিল্লির দাসত্ব বরণ করতে না হয় যেন নতুন করে বাংলাদেশে আবার শেখ পরিবারের জয়ী রাজ্য কায়েম হয়েছিল সেটা কায়েম না হয় যারা নতুন করে আবার এই লাল সবুজের পতাকার দিকে কেউ ভুকুটি উত্থান করতে না পারে তাই নতুন করে প্রত্যেক দিন এবং প্রত্যেক মুহূর্তে আমাদেরকে স্মরণ করতে হবে সেই ষোলো বছরের ফাঁসিবাদকে এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গত চব্বিশের জুলাই আগস্টের যারা নায়ক নায়িকারা ছিল তাদেরকে তাই আমরা বারবার বলতে চাই এবং বলে দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজের ভিতরে একটা কাজ হচ্ছে জুলাই আগস্টের নায়ক নায়িকাদেরকে স্মরণে রাখা তাদের অবদানকে স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা দেশের পাড়ায় পাড়ায় মহললায় মহল্লায় এই বক্তব্যটা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ রাষ্ট্রটা কোন পথের কাছে আমরা বর্গাদেই নাই এই রাষ্ট্র শেখ পরিবারের কাছে সাপরা দহিল করে লিখে দেওয়া হয় নাই আগে যেমন দেওয়া হয় নাই আগামীতে কোন পরিবারের কাছে বাংলাদেশ লিখে দেওয়া হবে না তাই আগামীতে যারা ক্ষমতা আসবার স্বপ্ন দেখছেন অতীতের ইতিহাস ভুলে যাবেন না যদি আপনারা অunshiftachar হন আপনারাও গুণکھوںের রাজত্ব कायम করেন আপনারাও বাংলাদেশের সম্পত্তিগুলো বিলিয়ন ডলার করে লুটপাট করে বিদেশে পাচার করেন আবার ওয়াশিংটন মুগ্ধরা নতুন করে ভূতফেটে দিয়ে

উত্তরসূরিরা জীবন দিতে জানে মুর্ধার মতো অবস্থায় এদের মতো খালি গায়ে বুক পেটা দিতে কিন্তু আজাদি থেকে বিকল্প গোয়ালির কোন জীবন তারা মেনে নেবে না এটাই চট্টগ্রামবাসী প্রমাণ করেছে বাংলাদেশ প্রমাণ করেছে এটাই হচ্ছে আমার লাল সবুজের পতাকা প্রিয় চট্টগ্রাম ভাই পাশে ভাই বোনেরা আপনারা দেখেছেন বিভিন্ন সময় আমরা যখন বলছি জেডি পার্টির নেতৃত্বে যে নতুন প্রজন্মের রাজনীতি হবে যে বাংলাদেশটাকে আমরা নতুন করে করতে চাই সেই জিনিসটা আসলে কি সেই বাংলাদেশটা কি এই বাংলাদেশটা হচ্ছে খুবই সারা মাটা ভাষায় আমার মা বোনের প্রত্যেক দিন ডাক্তারের কাছে গেলে চিকিৎসা পাবার বাংলাদেশ এই বাংলাদেশটা হচ্ছে আপনার ছেলেমেয়েরা স্কুলে কারে যেন বিনা মূল্যে পড়াশোনা করতে পারে উপকৃত টাকা পাওয়ার জন্য কোন ওয়ার্ড কমিশনার কোন চেয়ারম্যান নাম্বারকে টাকা দিতে হয় এটা সেই বাংলাদেশ হবে আপনার অনাবাদী জমি চাষ করবেন দিলার সারি ডিলার কৃষকের কাছ থেকে যেন উচ্চ মূল্যে সার কিনতে বাধ্য না করে কীটনাশক কিনতে বাধ্য না করে সেটা হচ্ছে সেই বাংলাদেশ আপনি পথে ঘাটে রাতে চলাফেরা করবেন আপনার মেয়ের দিকে কেউ যেন খারাপ দৃষ্টিতে তাকাতে না পারে আমরা সেই বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশে আপনারা যারা কৃষক আছেন চাষ করছেন চাষ করবার পরে রাজ্য মূল্যে আপনার চাষের ধান চাল বিক্রি করতে পারবেন আলু পটল বিক্রি করতে পারবেন পেঁয়াজ আলো রসুন বিক্রি করতে পারবেন আমরা সেই ন্যায্য মূল্যে কৃষকের দাম পাওয়ার বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আমার মা-মরে इज्जत সম্মান ভূলুণ্ঠিত হবে না আমরা সেই বাংলাদেশ চাই আমার মাঠে মজুর তাও দোকানদার থেকে শুরু করে কোটি কোটি গরীব নেকচবল যারা জীবন জীবকার অর্জনের উপায় খুঁজে পায় কাউকে যেন চট্টগ্রাম कस्বরের বাসিন্দা হয় ইমার ফেন্সিবিলে ব্যবসা করতে না হয় বদির মতো কুলাঙ্গার কোন লোকের দালালি করতে না হয় আমরা সেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশ হচ্ছে সম্মানের সাথে মেয়েকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবে আমরা সেই বাংলাদেশ চাই যেখানে চট্টগ্রামের লক্ষ লক্ষ ভাই বোনরা সারা দুনিয়াতে প্রবাস জীবন যাপন করছেন প্রবাসী থাকা অবস্থায় তার গ্রামের জমি যেন দখল না হয়ে যায় তার বাড়ির দরজা দখল না হয়ে যায় সে বাংলাদেশে আসলে এয়ারপোর্টে তার ব্যাগটা যেন কাটা যায় তার মোবাইলটা যেন চুরি না হয়ে যায় আমরা সেই বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশটা চাই যেই মায়েরা পড়েরা মধ্যপ্রাচ্যে কাজ করতে গিয়ে হাজারে হাজারে লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসবে না আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে চট্টগ্রাম বন্দরটা সিঙ্গাপুরের মতো ক্যালিফোর্নিয়ার মতো দুনিয়ার সবচেয়ে আধুনিকতম বন্দর হবে যেখানে কোন দলের শ্রমিক নেতাদের তান্ডাবিয়ার পান্ডাবি চলবে না সেখানে সবাই সম্মানের সাথে কাজ করবে চাকরি করবে চট্টগ্রাম বন্দরকে আধুনিক করা করবার যে উত্তর অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে আমরা তাকে স্বাগত জানাই শুধুমাত্র একটা শর্ত বাংলাদেশের স্বার্থ যেন ভাবে ভুলন্ডি আমার জাতীয় নিরাপত্তা আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্বকে সামনে রেখে যে কোনো চুক্তি যদি আপনারা করেন চট্টগ্রাম বন্দরকে যদি আপনারা সিঙ্গাপুরের মতো দক্ষিণ পূর্ব এশিয়ায় বঙ্গোপসাগরে এবং দক্ষিণ চীন সাগরে একটা হাব করতে পারেন এমন যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাবো এবং এটাই হচ্ছে বাণিজ্য নগরী রাজধানী হিসাবে চট্টগ্রাম এবং বাংলাদেশকে আগামী প্রজন্মের বাংলাদেশ বানানোর দায়ের দরজে রাজধানী বানানোর একমাত্র শর্ত সেই হিসাবে আমরা চাচ্ছি চট্টগ্রাম বন্দর আধুনিক করতে হবে এবং এটার মধ্য দিয়ে চট্টগ্রামের লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বাংলাদেশ দুটি আমরা বলছি চট্টগ্রামের এই সমুদ্র সীমাকে ধরে নিয়ে কক্সবাজার সহ পুরো অঞ্চল ঘিরে

এই সমুদ্র দিয়ে ব্যবসা করে আপনি হইতে পারবেন না কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত আমাদের সীমাকে ব্যবহার করে খনিজ সম্পদ ব্যবহার করে এই চট্টগ্রাম এবং চট্টগ্রাম বাসীকে উপকূলবাসীকে উপকৃত করবার কোন কার্যক্রম

বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে চট্টগ্রামে আর ভবনের জায়গা হচ্ছে এখানে জাহাজ ভাঙা এবং নতুন করে জাহাজ বানানোর যে শিল্প আমরা গণমাধ্যমে দেখেছি আগামী ১০ বছরে সারা দুনিয়াতে প্রায় পনেরো হাজার জাহাজকে ভাঙতে হবে কারণ তাদের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সরকারের পরিবেশের অজুহাত দিয়ে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই জাহাজ ভাঙা শিল্প মরতে বসেছে যেখানে দুইশো মতো জাহাজ ভাঙার শিল্পের উঠান ছিল সেখানে সেটা নেমে এখন ২৪ থেকে পঁচিশ টাকা চলে এসেছে বিভিন্ন অজুহাতে আমার জাহাজ ভাঙা শিল্পকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমরা সতর্ক করে বলছি যেই দিল্লির কোরআনকে আমরা কবর দিয়েছি দুই হাজার আর কোন পিছনের দরজা দেওয়া সেই দিল্লি বাংলাদেশে আর আসবে না বাংলাদেশের সম্পদ বাংলাদেশের শিল্প শুধুমাত্র বাংলাদেশের জন্য ব্যবহার করতে হবে এটাই হচ্ছে দায় ও দরদের বাংলাদেশ দুই করবার যেই রাজনীতি এবং এই চট্টগ্রামকে ঘিরে নতুন করে আরো অনেক শিল্প তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি আমাদের বন্ধুকে আধুনিকীকরণ এখানে যে চাঁদাবাজ এবং গুন্ডা যে সিন্ডিকেট ডেভেলপ করেছে শ্রমিক সংগঠন এবং শ্রমিক নেতাদের নামে এগুলো ভেঙে ঘুরায় দেন

যে ভিত্তিমূল সেই বলের রাজনীতির লক্ষ্য হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এবং এটাই হচ্ছে এবি পার্টির আগামী দিনের রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আওয়াজ তুলে এই বাংলাদেশটাকে বাংলাদেশ দুইতে নিয়ে যাব তাই ও দলদের রাজনীতি আপনার অধিকারের রাজনীতি হচ্ছে আমার দায়িত্ব যেটা জনগণের ভোগান্তি সেইটা ফিরিয়ে দেওয়া হচ্ছে এই পার্টির রাজনীতি এই রাজনীতি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ অতএব সেই রাজনীতির পতাকা তলে চট্টগ্রাম আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি